আসসালামু আলাইকুম। ভিডিওটি ওপেন করার জন্য আপনাকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। এবি আরবি লুহা তালিম, বাংলাতে হবে আরবি ভাষা শিক্ষা দরকার। এবি মানে দরকার, আরবি তো আরবি, লুহা মানে ভাষা, তালিম মানে শিক্ষা। হাদা মিনু গুল, বাংলাতে হবে এটা কার বলো। হাদা মানে এটা, মিনু মানে কার, গুল মানে বলো, এটা কার বলো। কুলিয়ম আক্কেল ফোয়াক, বাংলাতে হবে প্রতিদিন ফল খাওয়া। কুলিয়ম মানে প্রতিদিন, আক্কেল মানে খাওয়া, ফোয়াক মানে ফল, প্রতিদিন ফল খাওয়া। ওয়াহেদ সা, বাংলাতে হবে এক ঘন্টা। ওয়াহেদ মানে এক, সা মানে ঘন্টা, এক ঘন্টা। ওয়াহেদ দিগিকা, বাংলাতে হবে এক মিনিট। ওয়াহেদ মানে এক, দিগিকা মানে মিনিট, এক মিনিট। কফিল মালুমাত মালুম, বাংলাতে হবে মালিক তথ্য জানে। কফিল মানে মালিক, মালুমাত মানে তথ্য, মালুম মানে জানে, মালিক তথ্য জানে। জিয়াদা ফি ফায়দা, বাংলাতে হবে অনেক লাভ আছে। জিয়াদা মানে অনেক, ফি মানে আছে, ফায়দা মানে লাভ, অনেক লাভ আছে। ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। মুমকিন মুহিম, বাংলাতে হবে সম্ভবত গুরুত্বপূর্ণ। মুমকিন মানে সম্ভবত, মুহিম মানে গুরুত্বপূর্ণ, সম্ভবত গুরুত্বপূর্ণ।
মুস্তাকবাল গাফার সাউই, বাংলাতে হবে ভবিষ্যতে ভ্রমণ করা। মুস্তাকবাল অর্থ ভবিষ্যৎ, গাফার মানে ভ্রমণ, সাউই মানে করা, ভবিষ্যতে ভ্রমণ করা। বায়ুন নাগেস আলহিন, বাংলাতে হবে এখন বিক্রি কম। বায়ুন মানে বিক্রি, নাগেস মানে কম, আলহিন মানে এখন, এখন বিক্রি কম। সাউই তাজদিদ লাজেম, বাংলাতে হবে নবায়ন করা প্রয়োজন। সাউই মানে করা, তাজদিদ মানে নবায়ন, লাজেম মানে প্রয়োজন, নবায়ন করা প্রয়োজন। মুদির সগোল মুরাকারা, বাংলাতে হবে বস কাজ পর্যবেক্ষণ করবে। মুদির মানে বস, সগোল মানে কাজ, মুরাকারা মানে পর্যবেক্ষণ। বস কাজ পর্যবেক্ষণ করবে। রেদোফ আওয়ার জিয়াদা, বাংলাতে হবে কোমরে অনেক ব্যথা। রেদোফ মানে কোমর, আওয়ার মানে ব্যথা, জিয়াদা মানে অনেক, কোমরে অনেক ব্যথা। আনা দগত ফি, বাংলাতে হবে আমার প্রেশার আছে। আনা মানে আমার, দগত মানে প্রেশার, ফি মানে আছে, আমার প্রেশার আছে। হুয়া ফুরসা হাসেল, বাংলাতে হবে সে সুযোগ পেয়েছে। হুয়া মানে সে, ফুরসা মানে সুযোগ, হাসেল মানে পেয়েছে, সে সুযোগ পেয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। আলিন মাফি সাই, বাংলাতে হবে এখন কিছু নাই। আলিন মানে এখন, মাফি মানে নাই, সাই মানে কিছু, এখন কিছু নাই। লাই সাউই সুয়াল, বাংলাতে হবে প্রশ্ন করো না। লাই মানে না, সাউই মানে করো, সুয়াল মানে প্রশ্ন, প্রশ্ন করো না। লেস সাউই সাকুয়া, বাংলাতে হবে কেন নালিশ করেছ। লেস মানে কেন, সাউই মানে করেছ, সাকুয়া মানে নালিশ, কেন নালিশ করেছ।
আই তরিকা এবি, বাংলাতে হবে যে কোনোভাবে দরকার। আই তরিকা মানে যে কোনোভাবে, এবি মানে দরকার, যে কোনোভাবে দরকার। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। আলহিন রো মাতারুন, বাংলাতে হবে এখন বিমানবন্দরে যাব। আলহিন মানে এখন, রো মানে যাওয়া, মাতারুন মানে বিমানবন্দর, এখন বিমানবন্দরে যাব। হুয়া কালাম লেকিন জেন, বাংলাতে হবে তার কথা কিন্তু ভালো। হুয়া মানে তার, কালাম মানে কথা, লেকিন মানে কিন্তু, জেন মানে ভালো, তার কথা কিন্তু ভালো। হুয়া দাখেল রো মামনু, বাংলাতে হবে তার ভিতরে যাওয়া নিষেধ। হুয়া মানে তার, দাখেল মানে ভিতরে, রো মানে যাওয়া, মামনু মানে নিষেধ, তার ভিতরে যাওয়া নিষেধ। আনা আলিয়ম মিলাদি, বাংলাতে হবে আজ আমার জন্মদিন। আনা মানে আমার, আলিয়ম মানে আজ, মিলাদি মানে জন্মদিন, আজ আমার জন্মদিন। সালামত ওয়া শেফা ফি, বাংলাতে হবে নিরাপদ এবং সুস্থ আছি। সালামত মানে নিরাপদ, ওয়া মানে এবং, শেফা মানে সুস্থ, ফি মানে আছি, নিরাপদ এবং সুস্থ আছি। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। হেনাক ইজলিশ গাদ, বাংলাতে হবে এখানে বসে থাকো। হেনাক মানে এখানে, ইজলিশ মানে বসা, গাদ মানে থাকো, এখানে বসে থাকো। ইনতা নাদ্দারা হাতসেল, বাংলাতে হবে তোমার চশমা পেয়েছো। ইনতা মানে তোমার, নাদ্দারা মানে চশমা, হাতসেল মানে পেয়েছো, তোমার চশমা পেয়েছো। মাকিনা সাউই সগোল, বাংলাতে হবে মেশিনে কাজ করে। মাকিনা মানে মেশিন, সাউই মানে করে, সগোল মানে কাজ, মেশিনে কাজ করে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন।
আজকের মতো সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। খোদা হাফেজ।